দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। বাচ্চা কি বেটি বাচ্চা ভাই?
জি ভাই, জি জি রেডি বাচ্চা।
বেটি বাচ্চা। আচ্ছা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই?
দাঁত দুইটা দাঁত।
দুই দাঁত। এই যে বেটি বাচ্চা, দুই দাঁত। দুধ কতটুকু হবে ভাই? দুধ কতটুকু হবে?
দুধ ভাই একবারে যদি আপনি একবারে সকালবেলা দুয়ে নেন তাহলে তিন কেজি একবারে হবে।
হ্যাঁ, তিন কেজি একবারে হবে। আচ্ছা, তিন কেজি একবারে হবে। আর আমরা দেখছিলাম গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি ভালো আছে ভাই।
আমদানি ভালো আছে, বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ, বেচা কেনা হচ্ছে ভালো। কত হলে দেবে একবারে?
দু এক কথা বাইশ হাজার।
হ্যাঁ, বাইশ হাজার দশ
হুম না ভাই,
দেখছিলাম এখানে। কত বলছেন?
দশ লাস্টে বাইশ হাজার।
কত চাইছে উনি? লাস্টে বাইশ হাজার। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে।
না ভাই,
দাঁতে কটা? দাঁতে কটা?
দাঁতে চার দাঁত।
বাচ্চা বেটা হাই ভোল্টেজ।
হ্যাঁ, হাই ভোল্টেজ।
কোটি পাচ্ছেন ভাই এটা?
এটা এটা তৈরি করে নিচ্ছি ভাই,
তৈরি করে নিয়েছেন।
এটা তৈরি করে নিচ্ছি আমরা।
আচ্ছা, একের মাল। দুধ কয় কেজি ভাইজান?
দুধ আগে হতো সাড়ে চার কেজি, এখন হয় সাড়ে তিন কেজি, তিন কেজি হয়।
আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের গরু কিন্তু ছবি তোলার গরু,
দেখতে হবে, বুঝতে হবে।
দেখতে হবে, বুঝতে হবে।
বিকেলবেলা খাওয়ার জন্য এক দেড়শো টানে নিয়ে খাওয়ার জন্য।
কত বলছেন?
একশো পাঁচ বিশ হাজার স্যার।
কত চাইছেন? বিশ হাজার। বিশ হাজার। ভরপুর আমদানি আজকে, ঈদ পরবর্তী হাট আজকে।
কি হলো রে হাল বাবু, দালাল আসরে এবার একটা কুটা হলে দিয়া পারবু।
গরু না ছোট হচ্ছে না,
দাঁতে কটা ভাই?
দাঁতে চারটা ভাই।
বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয়?
দুধ ভাই এখন দুবারে ছ লিটার পাবে ভাই।
ছয় লিটার।
ছয় লিটার।
বেচা কিনা দাম বলেন
ছয় লিটার পাও।
এ ভাই থামেন,
কম
কোন ভাই কোন?
কোন আপনি হলে
একবার পুষ্পান্ন দাম হবে না ভাই, ছত্রিশ কিলো হবে না।
ছত্রিশ কিলো হবে না,
তিরিশ হাজার তিরিশ
না
তিরিশ। এই যে তিরিশ, তিরিশ বলছে। গাভী বাছুর আমরা দেখছিলাম। বাছুর, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কি বাচ্চা বেটা? দাঁতে কটা ভাইজান? দাঁতে কটা?
দাঁত হয়নি,
দাঁত হয় নাই, অদাঁত। দুধ কয় কেজি হয়? দুধ
চার লিটার করে হাই উঠেছি।
চার লিটার। চার লিটার হবে, চার লিটার হবে।
না এখনো অনেক আগা বাসা আছে, অনেক আগা বাসা। দিলে দেন, ধাপে দেন, যাও। ওরা বীজ আমরা ভালো হবে দা করে নেবো তুই, হ্যাঁ বীজ করে নেবো।
বিশ। কত বলছেন? বিশ। বিশ বললাম, বিশ বলছে। বেটা বাচ্চা, বেটা বেটা বেটা।
বেটা বেটা বেটা
দাঁতে কটা ভাইজান? চার।
জোয়ান জোয়ান হয়েছে, জোয়ান জোয়ান হয়েছে।
জোয়ান।
হ্যাঁ
দুধ কয় কেজি হয়?
ওই ছয় কেজি সাত কেজি।
ছয় সাত কেজি হবে।
বারো তেরো দিন হচ্ছে গাই বিয়ে।
বারো তেরো দিন বয়স হচ্ছে। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
একশো দশ তিরিশ হাজার চাই।
তিরিশ হাজার। তিরিশ হাজার। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটা বাচ্চা, ওইটা বাচ্চা, এটা বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
ভালো হবে, চল্লিশ কয় না, তিরিশ পঁয়ত্রিশ দাম বউ আছে পাঁচশো কথা না, তিরিশ হাজার করে পারবো না ভাই। দেন ভালো হবে, তিরিশ হাজার করে দেন, দেন ভালো হবে। দাম খারাপ হয়নি ভাই।
কত বলছেন আপনি?
তিরিশ লাস্টে পঁয়তাল্লিশ
কত চাইছে উনি? লাস্টে পঁয়তাল্লিশ। লাস্টে পঁয়তাল্লিশ।
দেবেন না?
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে। তাহলে ওইটা বেটা বাচ্চা না?
হ্যাঁ বেটা বাচ্চা ভাই, ছয় দাঁত বয়স, দুধ বলছে পাঁচ কেজি, একশো তিরিশ।
ছয় দাঁত বয়স। দুধ কতটুকু বলছে? কত হয়েছে এটা? একশো তিরিশ।
হুম, এটা তো ছয় দাঁত বয়স ভাই, এটা বেটা ক্রস,
আর এই পাশেরটা ক্রস বেটা বাচ্চা, কত হয়েছে এটা?
এটা একবারে ছয় লিটার দুধ হবে ভাই, পঁয়ত্রিশ।
এটা কত হয়েছে? পঁয়ত্রিশ।
হুম,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার। এই পাশে একটা না, দেখি একটু।
আর ওইদিকে
এই যে কয় দাঁত এটা?
বেটা বাচ্চা।
হ্যাঁ বেটা বাচ্চা।
কত হয়েছে এটা?
এটা হচ্ছে ছত্রিশ হাজার সাতশো।
ছত্রিশ হাজার। দুধ কতটুকু বলছে?
দুধ বলছে পাঁচ কেজি, চার কেজি হবে।
চার কেজি হবে।
হ্যাঁ।
আচ্ছা, আর যাবে কোথায় এগুলো?
ঢাকা মানিকগঞ্জ।
ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ ঢাকা মানিকগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 আচ্ছা, এই নম্বর যতক্ষণ হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।